আজকে তোমাদের সাথে চিকেন দিয়ে একটা অসাধারণ রেসিপি শেয়ার করব। JUIN ER HESSEL তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো শুরু করা যাক। এর জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে 700 চিকেন, ভালো করে ধুয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। নিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, কাঁচা লঙ্কা 8 থেকে 10খানা বাটা আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এটা কিন্তু খেতে দারুণ লাগবে লুচি, রুটি, পরোটার সাথে। এবার আমি 4টে বড় সাইজের পেঁয়াজ নিয়ে সেদ্ধ করে একটা পেস্ট বানিয়ে রেখেছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলো, সেগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নেব। ভেজে তুলে নেওয়ার পরে আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে তার 4 টেবিল চামচ সাদা তেল দিয়েছি আর দিয়েছি 50 গ্রাম মাখন। দিয়ে ভালো করে নেড়ে নেবো। মাখনটা গলে গেলে যে পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম সেদ্ধ করে সেটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কিশমিশ বাটা, 2 টেবিল চামচ কাজু বাটা, দিয়ে ভালো করে আবার কষাবো। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি টক দই 100 গ্রাম, দিয়ে আবার ভালো করে মশলাটা কষাবো। কষিয়ে আমি দিয়ে দেবো একটু কালার হওয়ার জন্য কাশ্মীরের চিলি 1 চামচ, দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষাবো। মশলা থেকে তেল ছেড়ে গেলে এখানে আমি ভাজা মাংসগুলি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে যখন তেলটা বেরিয়ে আসবে তখন অল্প করে এখানে আমি জল দিয়ে দেবো, কারণ চিকেনটা আমার প্রায় সেদ্ধই হয়ে গেছে, শুধু অল্প গ্রেভি হবে এটা, তার জন্য অল্প করে জল দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে জলটা মিশিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো, বেশি সময় লাগবে না, প্রায় 15 মিনিট লাগবে। 15 মিনিট বাদে তুলে নেবো। তুলে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম হাফ কাপ আর কসুরি মেথি দিয়ে দেবো। 1 মুঠো কসুরি মেথি নিয়ে হাতে ক্র্যাশ করে নেবো, নিয়ে উপর দিয়ে দিয়ে দেবো। গ্যাসটা এই অবস্থায় বন্ধই করে দেবো। দিয়ে আমি আমার চিকেনের রেসিপি কমপ্লিট। এটা সার্ভিং বলে আমি তুলে দেবো। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেও, খেতে অসাধারণ হয়।